মঙ্গলবার দুপুরে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো দুর্গাপুরের ঐতিহ্যবাহী কল্পতরু উৎসবের। আগামী পয়লা জানুয়ারি থেকে দুর্গাপুরের গ্যামন ব্রিজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে কল্পতরু উৎসব। কল্পতরু উৎসবের খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য রাখি তেওয়ারি, মেলা কমিটির কোষাধ্যক্ষ দীপঙ্কর লাহা, মেলা কমিটির সাধারণ সম্পাদক বিপ্লব বসু সহ কমিটির অন্যান্য সদস্যরা। এদিন খুঁটি পুজোর মাধ্যমে কল্পতরু উৎসবের সূচনা করে নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, প্রত্যেক বছরের মতন এবছরও কল্পতরু উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। পয়লা জানুয়ারি থেকে এই উৎসব চলবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
কিছু হবে না, একটাই সববারে যা হয় এবারও তাই হবে। সে হচ্ছে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ সকলকে নিয়ে সাধারণ মানুষের মেলা, এটা সাধারণ মানুষের একটা উৎসব, কল্পতরু উৎসব। কিন্তু বিপুল মানুষের এখানে সমাগম হয়েছে খুঁটি পুজোতেই, তাহলে মেলাতে কতখানি সমাগম হবে বুঝতেই পারছেন। দশ দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং এই অঞ্চলের ক্লাব থেকে শুরু করে অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ, দূর দূর থেকে আগত মানুষ, কমিটি সকলে মিলে মিলিতভাবে এই উৎসব অনুষ্ঠিত হয়।
এই মেলার আহ, করেও আহ, দেখি কিছু সামাজিক কাজ করা হয়।
হ্যাঁ, এবং এই মেলাটার একটাই বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অন্য আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এখান থেকে প্রথমত মুখ্যমন্ত্রীর তহবিলে আমাদের টাকা দেওয়া হয়। এছাড়াও এই অঞ্চলে যে সমস্ত স্কুল, ক্লাব ইত্যাদি রয়েছে, যেখানে যা প্রয়োজন সংস্কার মানে সামাজিক সমস্ত কাজকর্ম সেখানের জন্যে করা হয়। এখানে যে টাকাটা ওঠে সেটা থেকে সমাজ কল্যাণমূলক কিছু কাজের প্রত্যেকবারই প্রস্তুতি নেওয়া হয়, করা হয়।
দুর্গাপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে বহু মানুষের সমাগম হয় এই কল্পতরু উৎসবে। দশ দিন ধরে চলা এই উৎসবে অস্থায়ী সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। কল্পতরু উপ- উৎসবে উপার্জিত অর্থ দিয়ে এলাকার উন্নয়নমূলক কাজ করা হবে। এছাড়াও মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থ প্রদান করা হবে। Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.